হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় ভোলা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রিলিজ হয়েছে। দুইটি পদে মোট ১০ জন জনবল নিয়োগ দিয়েছে ভোলা জেলা প্রশাসকের কার্যালয়। পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা ও বেতন স্কেল নিয়ে আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। ১ নম্বর ক্যাটাগরিতে রয়েছে বেঞ্চ সহকারী, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ৪। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২০ এর তফসিল ২, ৩ ও ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আপনাকে। ২ নম্বর ক্যাটাগরি হচ্ছে কপিস্ট, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ৪। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC পরীক্ষায় উত্তীর্ণ বা তার সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২০ এর তফসিল ২, ৩ ও ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। তো আবেদনের সর্বশেষ তারিখ হলো ৩১শে জুলাই ২০২৪। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।